হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম ধনবাড়ী জমিদার বাড়ির দ্বিতীয় পর্ব। অর্থাৎ ভিডিওটি লম্বা হওয়ার ফলে আমি প্রথম খণ্ড অ্যাট ফার্স্ট পাবলিশ করেছি, আজকে দ্বিতীয় খণ্ড নিয়ে হাজির হলাম। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
এরকম কিছু নেই। তবে গাইস একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু নানা ধরনের অসামাজিক কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। হ্যাঁ গাইস, শুনলে খারাপ মনে হলেও এটাই সত্য, এটাই বাস্তব। আর আমাদের সামাজিক ব্যবস্থা হচ্ছে, এখানকার টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। আপনি কাপেল আসবেন বা পোলাইপান আসবে, যারা অ্যাডাল্ট না, তো 200 টাকা বিনিময়ে এখানে বসবে, বিভিন্নভাবে অসামাজিক কার্যক্রম করবে। অর্থাৎ সমাজ ব্যবস্থা তৈরি করে দিচ্ছে কিছু মানে অশোভন শোভন আচরণ করার জন্য। তো এগুলা হয়তোবা একদিনে পরিবর্তন হবে না, তবে আপনারা যদি সবাই সচেতন হন, এই সমস্ত প্লেস এগুলো এক্সপ্লোর করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কি হবে, মানুষ এটা সম্পর্কে জানবে, তাদের ভয়ের থেকে হলেও এখানে আসবে না। এই যে দেখতেই পাচ্ছেন গাইস, এই যে সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছে, বসে বসে তোমরা আড্ডা দাও। 200 টাকা দিয়ে তুমি যে ভিতরে চলে যাও, যা খুশি করো, কোনো সমস্যা নেই। এখানে অনেক পরিত্যক্ত জায়গা আছে যেখানে নানা ধরনের অশোভন আচরণ হয়ে থাকে। তো চলুন আমরা আরেকটু যাই ওইদিকে। আর নবাবের যে কবরস্থানটা রয়েছে, অর্থাৎ পারিবারিক যে কবরস্থানটা, আমরা সেখানে যাওয়ার ট্রাই করি। চলুন গাইস। তো গাইস দেখুন, আপনাদেরকে যদি এখান থেকে ভিউটা দেখাই, তো জাস্টে এখানে তেমন একটা ওইরকমভাবে, এখানে যদি কিছু ফুল গাছ, আরও বিউটিফুল কিছু ফুল গাছ রোপণ করে দিত, প্লেসটা আরও খুবই সুন্দর হতো। তো কর্তৃপক্ষের একটু নজর দেওয়া প্রয়োজন। তো চলুন আমরা একটু কবরস্থান যে রয়েছে তো ওইদিকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে তো তালা দেওয়া, ওই দিক দিয়ে ঢুকতে হবে, চলেন।
তো গাইস, কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি বলছিলাম যে সামাজিক ব্যবস্থাই হচ্ছে এমন। এখানে দেখুন কিভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ভালো নয়। আমি এসেছি, আমি কি করছি? আমি ঘুরছি, দেখছি, ফুল দেখছি, গাছ দেখছি, এটা করছি। ফ্যামিলি এসেছে, কি করছে দেখুন, ওই যে ফ্যামিলি দেখুন, তারা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে এনজয় করছে। ঠিক এরকমই তো হওয়া উচিত ছিল, তাই না? কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম, অসামাজিক কার্যক্রম এখানে পরিচালিত হচ্ছে। আপনারা নিজেরাও দেখতে পারলেন, আমি আপনাদেরকে হয়তোবা বুঝতে পেরেছেন, আমি বলেছিলাম আপনাদেরকে। তো আমাদের পরিবেশটা হওয়া উচিত হচ্ছে ঠিক এরকম, বাচ্চা কাচ্চা আসবে, ফ্যামিলি আসবে, তারা এনজয় করবে। কিন্তু এত সুন্দর একটি প্লেস, এখানে এইরকমভাবে অসামাজিক কার্যক্রম পরিচালিত, এটা আমি মোটেও ভালো দিক দেখব না। তো বেশি বেশি শেয়ার করবেন, এটা অবশ্যই উন্মোচন করা উচিত। তো এই যে দেখতেই পাচ্ছেন পরিবেশটা, এখানে প্রচুর যেটাকে বলে যে যেহেতু পুরাতন একটি জমিদার বাড়ি, তো এখানে বিভিন্ন বলতে পারেন ব্যাড প্লেস রয়েছে, তো এগুলা পরিবর্তন করা উচিত অ্যাটলিস্ট, তো যেন কেউ এখানে এসে কোনো অসামাজিক কার্যক্রম পরিচালিত না করতে পারে। তো গাইস চলুন আমরা একটু তাদের যে কবরস্থানটা রয়েছে ওইটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। এটা কোন কোন দিক দিয়ে ট্রাই করলাম আপনাদেরকে, তো দেখতেই পারলেন। বাট এটার যে লোগোটা, এই লোগোটা কিছুটা রাজকীয় বা নবাবদের যে আভিজাত্য সেটা অনেকটা প্রকাশ করেছে। তো বিশেষ করে আমার এই ভবনটি খুবই ভালো লেগেছে, বিশেষ করে জাস্ট এই ভবনটি ভালো লেগেছে। দেখুন জাস্ট ওয়াও ওয়াও একটি প্লেস। প্রতিটা নকশা আর প্রতিটি নির্মাণ খুব নিপুণ হাতে হয়েছে, নিপুণ হাতে হয়েছে। তো এরিয়া রয়েছে ভালো, বাট পরিবেশগতভাবে যে গোছানো একটি ব্যাপার থাকবে সেটা এখানে আমি দেখতে পাচ্ছি না। আপনারা হয়তো বা নিজেরাও খেয়াল করেছেন। তো এখানে মেনটেন্সের অভাব রয়েছে। তো সৌন্দর্যের শুধুমাত্র এই ভবনটি দেখার মতো। তো এই ভবনটি মোটামুটি ভালো লেগেছে। তো আর পিছনে যে এটা রয়েছে সেখানে নানা ধরনের অসামাজিক কার্যক্রম বা এসব পরিচালিত হওয়ার জন্য সেরা, বাট ফ্যামিলির জন্য উপযুক্ত নয়। তো গাইস এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আপনাদেরকে সামনে একটি এই নবাবের যে কবরস্থান রয়েছে সেখানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলুন গাইস, আমরা বের হয়ে গিয়েছি, তো এখন অলরেডি চলে যাব। তো ঘাটাইল দেখা হবে ইনশাল্লাহ, আইসেন তো অবশ্যই তো দেখাই হবে, বুঝলেন নাই, পৃথিবীটা তো গোল। ইনশাল্লাহ ভালো থাকেন ভাইজান, ঠিক আছে। তো গাইস বের হয়ে গিয়েছি। তো আপনাদের জমিদার বাড়ির যে মসজিদটি রয়েছে, তো ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে গাইস একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে 24 আওয়ার্স কোরআন তেলাওয়াত হয়ে থাকে। আপনারা জানেন কিনা আমি জানি না, বাট এখানে 24 আওয়ার্স কোরআন তেলাওয়াত হয়ে থাকে। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটি প্লেস। আর যদি আপনাদেরকে একটু দেখাই, চৌধুরী না, তো এই যে দেখতেই পাচ্ছেন, তো উনি মসজিদটা কত সুন্দরভাবে নির্মাণ করে দিয়েছে। দেখুন গাইস, আমার কাছে রাজবাড়ির থেকে মসজিদের যে সৌন্দর্যতা, এটা আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে আপনাদের যদি একটু ভিতরের অবস্থানটা অলরেডি মনে হয় নামাজের ই হচ্ছে, তারপর একটু আপনাদের দেখানোর ট্রাই করি। দেখুন গাইস, দেখুন জাস্ট নকশাগুলো দেখুন।
এটা বলার কোনো অবকাশ রাখে না। তো এই যে দেখুন, প্রত্যেকটা আর্কিটেকচারের কি ডিজাইন, কি কারুকার্য, এগুলা অবশ্যই মুগ্ধ করবে, বিশেষ করে যারা প্রাচীন এ সমস্ত সভ্যতাকে ভালোবাসেন। তো একটু আমি এখানে যাওয়ার চেষ্টা করি, তো দেখি উনি ছিল বেগম সাকিনা খাতুন চৌধুরানী। তো পতি ছিলেন উনি নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর, উনি পতি ছিলেন। তো তারও এখানে সমাধি হয়েছে। তো সৈয়দা আশিকা আকবর আর এখানে রয়েছে তার আরও বংশধর ব্যারিস্টার আশরাফ আলী খাতুন, বেগম আম্মাতে সাবেরা খাতুন, উনি পতি ছিলেন। বেগম আসিয়া হাসান আলী, উনি পতি ছিলেন। তো এটাই আসলে সত্য, একদিন সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সে নবাব থাকুন, জমিদার থাকুন আর প্রধানমন্ত্রী থাকুন, অবশ্যই চলে যেতে হবে। দেখুন তাদের জীবনের শেষ দশা কি হয়েছে, ঠিক এটাই দেখুন। দেখুন, ভাবুন গাইস একটাবার, এই নবাবের ফ্যামিলি একজন একজন করে কিন্তু সবাই চলে গিয়েছে, সবাই সবাই চলে গেছে। এখন বর্তমান যারা রয়েছে তারাও চলে যাবে, সবকিছুই পড়ে থাকবে, ভোগ করবে তার পরবর্তী বংশধরগুলো। অর্থাৎ সত্যিকার অর্থে হচ্ছে নবাবের প্রতি তার যে পরবর্তী বংশধর, তাদের যে ভালোবাসা আস্তে আস্তে এটা কমে যাবে, তার যে পরবর্তী যে প্রজন্মগুলো আসবে, হয়তোবা একটা সময় সুন্দর ম্যানেজমেন্টগুলো নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে ছোট্ট ছোট্ট হুজুরেরা তো এখানে আসছে, তো হাই দিয়ে দাও একটা তোমরা। হ্যাঁ, এই যে তো সবাই টুপি পরেছে, তো খুব ভালো লাগলো। তো এই হচ্ছে তাদের নবাবদের শেষ অবস্থানটা। তো গাইস চলুন আমরা সামনে আগাই, এখানে আর স্টে করব না, এখান থেকে বের হয়ে যাবো। আর এটা হচ্ছে গাইস মসজিদের পিছনের অংশ, অর্থাৎ গাইস এই পুরোটা অংশ হচ্ছে মসজিদ, কবরস্থান এগুলোর জন্য বরাদ্দকৃত। অর্থাৎ এইটার পার্টটা উন্মুক্ত করা হয়েছে, আর ওই পার্টটা তারা একটা চার্জ, অর্থাৎ হচ্ছে পুরো ভিজিট করার জন্য 100 টাকা করে। এটা আমি মনে করি যে এটা ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে বা আপনাদের এটা একটু নজর দেওয়া উচিত। এটা আমার মনে হয়েছে যে এই জমিদার বাড়িতে যে ভিতরের যে অবস্থান বা তাদের যে কার্যক্রম, এটা খুব বেশি হয়ে যায় চার্জ। ঠিক আছে, ঐতিহ্যপূর্ণ অনেক কিছু রয়েছে, তবে এটাকে 50 টাকা বা এরকম কিছু করা উচিত। তো গভর্নমেন্ট এদিকে নজর দেওয়াটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। তো বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা ছড়িয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।